সুলতান যওক আন-নদভী ছিলেন একজন বাংলাদেশি ইসলামী পণ্ডিত। তিনি হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং প্রতিষ্ঠাকালীন মহাসচিব, আঞ্জুমানে ইত্তেহাদুল মাদারিস বাংলাদেশের সভাপতি, জামিয়া দারুল মাআরিফ আল ইসলামিয়া এর প্রতিষ্ঠাতা ও মহাপরিচালক এবং বিশ্ব মুসলিম লীগ বাংলাদেশ শাখার প্রধান। তিনি কওমি মাদ্রাসার প্রথম আলেম হিসেবে কওমি মাদ্রাসার শিক্ষা সংস্কার আন্দোলনের অগ্রদূত এবং আরবি ভাষার দক্ষতা ও সাহিত্য অবদানের জন্য পরিচিত ছিলেন। তিনি 1937 সালে মহেশখালীর জাগিরাখোনা মহল্লায় জন্মগ্রহণ করেন এবং 1959 সালে জামিয়া আল ইসলামিয়া পটিয়া থেকে দাওরা হাদিস সম্পন্ন করেন। পরবর্তীতে 1404 হিজরি সালে ভারতের দারুল উলুম নাদওয়াতুল উলামা থেকে তিনি সম্মানসূচক আল মিয়াদ ডিগ্রি লাভ করেন। তিনি 1959 সালে চন্দনাইশ উপজেলার মাদ্রাসা রশিদিয়াতে যোগদানের মধ্য দিয়ে শিক্ষকতা পেশা শুরু করেন। 1960 সালে তিনি জামিয়া ইমদাদিয়া কিশোরগঞ্জে যোগদান করেন। 1962 সালে হাজী মোহাম্মদ ইউনুসের আহ্বানে তিনি আল জামিয়া আল ইসলামিয়া পটিয়ার শিক্ষক হিসেবে নিযুক্ত হন। 1965 সালে তিনি একটি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠার জন্য প্রথমবার পটিয়া মাদ্রাসা ছেড়ে চলে যান এবং আগ্রাবাদে কাশেমুল উলুম নামে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। হারুন বাবুনগরীর আহ্বানে তিনি আল জামিয়াতুল ইসলামিয়া আজিজুল উলুম বাবুনগরে শিক্ষক হিসেবে নিযুক্ত হন। তিনি আরবি সাহিত্যের অধ্যয়নের জন্য নাদওয়াতুল আদাব নামে একটি শিক্ষা প্রতিষ্ঠান চালু করেন। বাংলাদেশের স্বাধীনতার পর তিনি দ্বিতীয়বার আল জামিয়া আল ইসলামিয়া পটিয়ায় নিযুক্ত হন। সেই সময় তিনি একটি ত্রৈমাসিক আরবি পত্রিকা আসুবহুল জাদিদ সম্পাদনা করতেন। 1981 সালে তিনি আন্তর্জাতিক সাহিত্য সেমিনারে অংশগ্রহণের জন্য ভারত যান এবং দারুল উলুম নদওয়াতুল উলামাতে 2 মাস অবস্থান করেন। 1986 সালে তাকে রাবেতায়ে আল আদাব আল ইসলামী ট্রাস্টি বোর্ডে নিযুক্ত করা হয় এবং সংগঠনের বাংলাদেশ আঞ্চলিক কার্যালয়ের চেয়ারম্যান হিসেবে ঘোষণা করা হয়। 1984 সালে তার আমন্ত্রণে আবুল হাসান আন-নদভী বাংলাদেশ সফর করেন এবং মাদ্রাসা প্রতিষ্ঠার বিষয়ে পরামর্শ দেন। 1985 সালে তিনি দ্বিতীয়বারের মতো পটিয়া মাদ্রাসা ছেড়ে চট্টগ্রাম শহরে জামিয়া দারুল মাআরিফ আল ইসলামিয়া প্রতিষ্ঠা করেন। তিনি 2025 সালের মে মাসের 2 তারিখ দিবাগত রাতে চট্টগ্রামে মৃত্যুবরণ করেন। আমরা এই গুণী ইসলামী ব্যক্তিত্বের বিদায়ে গভীরভাবে শোকাহত। মহান আল্লাহ রব্বুল আলামিন হুজুরকে জান্নাতুল ফেরদাউসের আ'লা মাকাম দান করুন। আমিন।